এত সুন্দর একটা চেন এন্ড দুল এসেছে আপুরা, জাস্ট অ্যাজ লাইক অ্যাজ গোল্ডের মতো। যারা কিনা বলেন আপু রেগুলার ইউজের জন্য একটা মনের মতো চেন এন্ড দুল না দেখান, তারা ডেফিনেটলি আমাদের এই চেন এন্ড দুলটা নিতে পারেন একসাথে। খুব দারুণ একটা কালেকশন, কালার গ্যারান্টেড আছে। ভালো থাকলে থাকলে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে এখনই ইনবক্স করবেন আমাদের page Najma's Fashion and Jewellery পেজে, অলসো স্ক্রিনে থাকা নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করতে পারেন। Thank you. দেড় ভরিতে পৃথিবী ঝুমকা আর তিন ভরিতে খুব দারুণ একটা মফসিতা নিয়ে চলে আসলাম আপুরা। এত সুন্দর একটা পৃথিবী ঝুমকা আর মফসিতা আসছে, যেটা যেটা দেখে আপনাদের ঘুম আর এখন হবে না। এত সুন্দর কালেকশন, জাস্ট মার্শাল্লাহ মার্শাল্লাহ। জাস্ট ঝুমকাটার দিকে তাকান, লিটারেলি আমি যখন পরে আছি মনেই হবে যে আপনি স্বর্ণের দোকান থেকে রাইট now এই মপ চেনের ঝুমকাটা নিয়ে আসেন। এত দারুণ কেন এই দুইটা কালেকশন, জাস্ট মার্শাল্লাহ মার্শাল্লাহ। যাদের যেটা পছন্দ হয় টপ নচের কালেকশনগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন বরাবরের মতো। এই কালেকশনগুলো পাঁচ সাত বছর কালার গ্যারান্টি, রিকালার পসিবল। স্বর্ণ উদ্যতম প্রাইসে যখন আপনারা গোল্ড কিনতে পারেন না, তখন Najma's fashion jewellery page কিন্তু আপনাদের জন্য একদম ভরসাজনক একটা প্ল্যাটফর্ম, যেখানে আপনি স্বর্ণের ঊর্ধ্বতম প্রাইসে গোল্ড প্রাইস বা গোল্ডের মতো কালেকশনগুলো পাবেন মোস্ট রিজনেবল প্রাইসে। দেখিয়ে দিচ্ছি আরেকটা পৃথিবী ঝুমকা। এখানে আমি আপনাদের দুইটা ডিজাইনের পৃথিবী ঝুমকা দেখিয়েছি, যার যেটা পছন্দ হয় বাজেটের সাথে মিলে।